একটি ইমানদারের জামাত, যে ইমানদারগুলো আল্লাহর কাছে তারকার মতো পছন্দের ইমানদার, এরকম একটা কাফেলা আল্লাহর রসুল গঠন করে গেছেন। তারা হলো সাহাবায়ে কেরাম। তবে সাহাবিও আর কোনোদিন আসবে না। একটা দামি কাফেলা আল্লাহর রসুল গঠন করে গেছেন, যেই জামাতের সবচেয়ে আদনা সে আদনা সাহাবি যিনি, তার ইমানের অনুকরণও যদি সারা দুনিয়া করে তো সারা দুনিয়া আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহর রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم। আল্লাহর নবী বলেন, আমার সাহাবীগণ হলো তারকার মতন, তাদের ঈমান তারকা তুল্য ঈমান। আমার জামাতে সাহাবার যে কোনো একজনকেও যদি কেউ অনুসরণ করে তো সে হিদায়াতের পথ পেয়ে যাবে। তোমরা যদি সকলে মিলে যে কোনো একজন সাহাবীকে অনুকরণ করো তো তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। টোটাল জামাতে সাহাবা সোয়া লাখ আল্লাহর পছন্দের। এই জামাতের কেউ কেউ আছেন গুনার কল্পনাও করে নাই, গুনাহ তো করে নাই, ওনাদের হৃদয়ে গুনার কল্পনাও আসে নাই, জাহিলিয়াতেও গুনাহ করে নাই। এই জামাতের কেউ কেউ আছে যারা জাহিলিয়াতে মদ খায় নাই, জেনা করে নাই। এত আল্লাহ পাকের নির্বাচিত জামাত এরা। কিন্তু কাউকে কাউকে আল্লাহ তাআলা গুনাহ করাইছেন। এই জামাতের কেউ কেউ জেনা করে ফেলেছেন, কেউ কেউ মদ পান করে ফেলেছে, কেউ কেউ পরনারীর হাত ধরে ফেলেছে, কেউ কেউ একজনকে তোহমত দিয়ে ফেলেছে। এদের এই কৃত গুনাহগুলোকেও আগামীর মানুষগুলোর জন্য, গুনাহগারদের জন্য হিদায়াত, যে গুনাহ যদি হয়ে যায় তওবা কেমনে করবি, কোন স্টাইলে পবিত্র হবে, এই পবিত্রতার স্টাইল শেখানোর জন্য আল্লাহ তাআলা এই জামাতের কাউকে কাউকে গুনাহ করাইছেন।
কিন্তু এই জামাতের প্রত্যেকেই আল্লাহর নির্বাচিত, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, এরা আল্লাহর উপরে রাজি, আল্লাহ এই জামাতের সবার উপরে রাজি। হাম ফখর সে কহতে হে হামারে হে সাহাবা, ওয়াল্লাহ হামে জান সে প্যারে হে সাহাবা। हम फख्र से कहते हैं हमारे ही सहाबा, वल्लाह हमें जान से प्यारे हैं सहाबा, वल्लाह हमें जान से प्यारे हैं सहाबा। उस चांद जो रोशन हुआ बतहा के उफ़ुक पर, उस चांद के ताबंद सितारे हैं सहाबा, उस चांद के ताबंद सितारे हैं सहाबा। এই জামাতের সবাই হলো তারকাতুল্য। চাঁদের পাশে যেমন তারকা মানায়, নবীর নবুয়তের আলোর পাশে এই সাহাবীদের তারকাতুল্য ইমানগুলোকেই মানায়। এদের সবার ইমান তারকার মতো। এবং আল্লাহ তাআলা সাহাবীদের টোটাল জামাতকে বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। সাহাবীদের সকলকে আল্লাহ তাআলা বলেছেন তারা হলো সত্যিকারের মুমিন। আগত কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার মানুষদেরকে ঈমান আনয়নে সাহাবীদেরকে আল্লাহ তাআলা দেখায় দিয়েছেন, আমিনু কামা আমানান নাস, সাহাবীরা যেমন ঈমানদার তোমরা তেমন ঈমানদার হও। এবং আশ্চর্য, এই জামাতের আদনা সাহাবীর দাম সারা দুনিয়ার সকল তাবেঈ তাবে তাবিন সব একত্রিত করলে হবে না। সোয়া লাখ সাহাবী একত্রিত করলে যেমন একজন নবী হবে না, ওরকম নবীজির একজন সাহাবীর দাম সারা দুনিয়ার সব ওলি বুজুর্গ একত্রিত করলেও হবে না। সাহাবীরা নবীর জিয়ারত পাওয়ার কারণে তাদের আলাদা দাম। এক সেকেন্ডের সোহবত যারা আল্লাহর রসুলের পাইছে তার আলাদা দাম। এমন একজন এক সেকেন্ডের সোহবতওয়ালা সাহাবীর মূল্য সারা দুনিয়ার অলি বুজুর্গ দিয়ে দেওয়া সম্ভব হবে না। নবীজি এরকম একটা মুবারক জামাত গঠন করে গেছেন।
তাদের ইমানি কিছু প্রশংসা আল্লাহ তাআলা কোরআনে কারীমের জায়গায় জায়গায় করছেন যে এরা কেন নির্বাচিত। এদের সিফাত গুণ বলতে যে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। সাহাবীদের একটা সিফাত হলো সাহাবীরা কুফরের বেলায় খুব শক্ত, অন্যায়ের ব্যাপারে শক্ত, কিন্তু রুহামাউ বাইনাহুম, সাহাবীরা আপোষে শির ও সাক্কার, চিনি আর দুধের মতন, আপোষে মিল, ভালোবাসা অনেক, একে অপরের জন্য কোরবানি তাদের অনেক। কিন্তু কাফেরের বেলায় খুব শক্ত, অন্যায়ের বেলায় শক্ত। তারা ভ্রান্ত মতবাদ থেকে নিজেকে বাঁচানোর বেলায় খুব শক্ত। সাহাবীদের শক্তি এমন, কুফর শিরিক তো দূরের কথা, সাধারণ একটা খেলাফে সুন্নত যদি কেউ করছে, সাহাবী খুব শক্ত এই ব্যাপারে। যেমন হযরত উসমান বাইতুল্লাহ শরীফের তওয়াফ করতেছেন, তওয়াফের ভেতরে একজন হাজরে আসওয়াদে তো চুমা দেয় দেয় ঘুরে ঘুরে আইসা রুকনি ইয়ামানির ভেতরেও চুমা দেয়। সাহাবীর সামনে নবীর সুন্নাহর সামান্য খেলাফ কোনো কাজ করলে সাহাবী বরদাস্ত করে নাই। হযরত উসমান নিজের তওয়াফ বন্ধ করা ওই লোকরে ধইরা বলে, রসুল রে দেখছি হজরে আসওয়াদে চুমা দিতে, তুই রুকনি ইয়ামানিতে চুমা দেস কেন? হ্যাঁ, আল্লাহর রসুল তওয়াফের সময় রুকনি ইয়ামানিতে লামস বিল ইয়াদ করেছে, তুই যদি নবীর হুবহু অনুকরণ করতে চাস তাহলে তওয়াফরত রুকনি ইয়ামানির পাশে গেলে লামস বিল ইয়াদ করবি, হাতের দ্বারায় শুইয়া চইলা যাবি, চুমা দিতে পারবি না। কাবা ঘরের এক জায়গায় রসুল চুমা দিছে যেখানে লেগে আছে হাজারুল আসওয়াদ, এই পাথরে চুম্বন করলে বান্দার গুনাহ টাইনা লয়ে যায়। তার মানে এই না যে কাবা ঘরের চতুর্দিক দিয়া চুমানো যাবে, চুমা এক জায়গায়, সব জায়গায় দেখছেন খুব শক্ত। দ্বীনের বেলায় তারা খুব মজবুত। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে ঢুকলেন, ঢুইকা দেখে মসজিদে নববীর ভিতরে একদল ইশরাকের নামাজ জামাতে পড়তেছে, ফজরের পরে জামাতের সাথে ইশরাক পড়তেছে।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যা বলে, এই ইশরাকের নামাজ ভালো নামাজ, ফজিলতওয়ালা নামাজ, ঠিক আছে। যেমন ইশরাকের নামাজের বড় ফজিলত, সূর্য উদয়ের পরে ওযু কইরা কেউ যদি দুই রাকাত সালাতুল ইশরাক আদায় করে, আল্লাহ তাআলা তাকে হজ উমরার সওয়াব দান করে। সুবহানাল্লাহ। আগামীকালকে বলি, আমি আবার খবরটা দিই। সূর্য উদয়ের পরে কেউ যদি ওযু কইরা দুই রাকাত নামাজ পড়ে, ইশরাকের নামাজ, এই দুই রাকাত নামাজের মূল্য এত যে আল্লাহ তাআলা ইশরাকের নামাজের বদলায় আল্লাহ তার বান্দাকে হজ্জে বাইতুল্লাহ ও উমরার সওয়াব দান করে। হজ উমরার সওয়াব পাওয়ার মতো আরো আমল আল্লাহ দিছে। যেমন কেউ যদি মা বাবাকে সুনজরে চেয়ে দেখে, ভালোবাসার দৃষ্টি দিছে মার দিকে, কবুল হজের নেক আমল নামায় জমা হয়ে যাবে। সবাই তো আর বিমান ভাড়া দিয়ে কাবায় যাওয়ার তৌফিক নাই, ঘরে বসেও হজ কামায়ের সুযোগ আছে যে সকল ইবাদতের মাধ্যমে। তার ভিতরে একটা হলো মা বাপের চেহারা দেখা। মা বাবার চেহারা যদি সুনজরে কেউ তাকায় দেখে তো কবুল হজের নেক জমা। গতকালকে মইনপুর মাদ্রাসায় আব্দুল বাসেদ খান সাহেব বিদায় নিতেছে, আর আমি স্টেজে উঠছি। খান সাহেবকে বললাম, কই যান? কয় বাড়ি যাই। আমি বললাম, এত রাত্রে বাড়ি যাওয়ার দরকার কি, থাকে যান। উনি বললেন যে আমার মা মুমূর্ষু অবস্থায় আছে, যে কোনো সময় চলে যেতে পারে, যাই জীবিত অবস্থায় যে কয় ঘন্টা যে কয় দিন আছে, যে কয়বার দেখমু হজের নেকি তো পাম। মায়েরে বাবারে যদি কেউ দেখতে যায় তো নজর দিলে কবুল হজের নেক আমল নামায় জমা হয়। সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, সন্তান যদি মা বাবার চেহারার দিকে বারবার তাকায় তাহলে কি বারবার আল্লাহ তাআলা হজের নেক দেয় নাকি? নবী বললেন, বারবার চাইলে বারবার নেকি দেয়। অর্থাৎ কেউ যদি দিনে একশত বার মা বাবার চেহারা দেখে তাহলে তার আমল নামার ভেতরে আল্লাহ তাআলা একশোটা হজের সওয়াব দান করবে। মা বাপ আছে কার কার? মা আছে, বাপ আছে, একজন মারা গেছে, একজন আছে, থাকলেও তো হজের সিরিয়াল এখনো বাকি আছে। হাত নামান।
বাইতুল্লাহতে তো সবাই আল্লাহকে নেয়, সবাইকে আল্লাহ তাআলা নেয় না, এন যাইতে তো অনেক টাকা লাগে। কিন্তু যাদের মা বাবা এখনো আছে, এটা হজ কামায়ের একটা ইবাদত। জাস্টিস তকি উসমানী দামাত বরকাতুহুম, মুফতি আজম পাকিস্তান মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি যখন অসুস্থ, তখন তকি উসমানী, রফি উসমানী ওনাদের আব্বাজান অসুস্থ বিদায় হজের টিকিট ওনারা ক্যান্সেল করে দিলেন, হজের টিকিট বাতিল করে দিলেন। কুরবানির ঈদের দিন যখন অসুস্থ অবস্থায় মুফতি আজম পড়ে আছেন, তো কানে কানে গিয়ে বললেন, আব্বাজান আজকে ঈদুল আযহা, কুরবানির ঈদ। তো মুফতি আজমের তখনও কিছু হুঁশ আছে। মুফতি আজম বললেন, তোমরা দুই ভাই না হজের টাকা জমা দিছিলা, তোমাদের না হজে যাওয়ার কথা, তো কুরবানি ঈদ তোমরা এখানে কেন, তোমরা না মক্কায় থাকবা? জাস্টিস তকি উসমানী বলেন যে আব্বাজানকে বললাম, হামারে হজ তো यही হ্যায়, আমাদের হজ তো এখানেই আছে, সামনেই আছে, অত দূরে যায় কি করবো, এর লেগে টিকিট এবারে ক্যান্সেল করে দিছি। হযরত মুফতি আজম এত খুশি হইলেন, তকি উসমানী সাহেব বলেন, এরপরে আব্বা আমাদের দুই ভাইয়ের মাথায় হাত দিয়া দোয়া করলেন যে আমি বাবার চেহারা দেখার জন্য হজের টিকিট বাদ দিয়া আমারে দেখতে চা, আল্লাহ তোমাদেরকে অনেক হজ করাবে। হযরত তকি উসমানী বলেন, এরপর থেকে যে আল্লাহ কত হজ আর কত উমরা করাইছে, এগুলো জীবনে আর গোনার সাহস করি নাই। কতবার হজে গেল, কতবার উমরা হলো, এটা গোনা বাদ দিছে। কারণ ওই যে বাবা যে হজ ঘরের ভিতরে আছে, কবুল হজে দোয়া করে দিছে। এ কারণে ভাই দোস্ত বুজুর্গ, যাদের আব্বা আম্মা আছে, তারা বাবা মার চেহারা দেখার মাধ্যমে কবুল হজ কামাই করতে পারে। রিক্সাওয়ালা টিকিট কেনার টাকা নাই, কিন্তু সারাদিন রিক্সা চালায় বাড়ি যায়, যদি মার চেহারা দেখে আর সুনজরে মার দিকে তাকায়, সাথে সাথে কবুল হজের নেক জমা হয়ে যাবে। মা বাপ নাই, হারায় গেছে, মা বাপ দুজনই চলে গেছে, এখনো হজ আল্লাহ আপনার বন্ধ রাখে নাই। ফজরের নামাজ পড়ে যদি মসজিদে বসে থাকতে পারেন, ইশরাকের নামাজ যদি সূর্য উদয়ের পরে পড়তে পারেন অথবা ঘরে চলে এসেছেন, সূর্য উদয় হয়েছে আবার একটু ওযু করে যদি দুই রাকাত নামাজ সালাতুল ইশরাক কেউ পড়ে ঘরে, দুই রাকাত নামাজের এত দাম, এত দাম, আল্লাহ তাআলা এই দুই রাকাত নামাজের বদলায় হজ উমরার সওয়াব আমল নামার ভেতরে আসমানের মালিক মহান আল্লাহ তার বান্দাকে দান করে। যে ফরজ নামাজই পড়ে না তার ইশরাকের নামাজের হিসাব কি? তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দেখে একদল ইশরাক পড়তেছে মসজিদে নববীর ভিতরে, আবার ইশরাকের নামাজ জমাতে পড়তেছে। মসজিদে নববী মানে হলো মসজিদে নববীতে যে কোনো আমল পঞ্চাশ হাজার গুণ বেশি সওয়াব, বাইতুল্লাহ শরীফে লক্ষ গুণ বেশি সওয়াব। একটা ইশরাক যদি মসজিদে নববীতে পড়ে তাহলে হাজার হাজার গুণ বেশি সওয়াব। কোন বর্ণনায় আছে পঞ্চাশ হাজার গুণ বেশি সওয়াব। তাহলে পঞ্চাশ হাজার গুণ বেশি সওয়াবের একটা ইশরাকের নামাজ মসজিদের ভেতরে অনুষ্ঠিত হচ্ছে। মুসল্লি যারা আছে এরা জমাতে পড়তেছে এই আশায় যে জমাতে যেহেতু ফরজ সত্তর গুণ বেশি, তাই এটাও জামাতে পড়ি আরো সত্তর গুণ বাড়লো, এই জন্য জামাতে দাঁড়াইছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু মসজিদের ভেতরে ঢুইকা সবগুলাকে বললেন, এই তোরা জামাতে কি নামাজ পড়াস রে এখন সূর্য ওঠার পরে? কয় ইশরাক পড়ি। ইশরাকের নামাজ রাসূল জীবনে কোনোদিন জামাতে পড়ে নাই, এটা একা একা পড়ার নামাজ, জামাতে পড়স কে? কয় জামাতের ফজিলত আছে একটা, এই একটা মার দিব। তো উনি পাথর হাতে লইছে, পাথর হাতে লইয়া বলে, রাসূল যেই আমলটা যেমনি দিয়ে গেছে তেমনি করবি, না বাড়াবি না কমাবি। এবং উনি খুতবা দিলেন, উনি বললেন, নবীর যুগে যেই জামা পরিধান করেছি সেই জামা এখনো পর্যন্ত আমার গায়েই আছে, লাম তুখলাক, এই জামা ছিঁড়ে নাই, ফাড়ে নাই, এখনো পুরান হয় নাই এখনো। নবীর যুগে যেই বর্তনে আমি ইবনে মাসউদ খাবার খেয়েছি সেই বর্তন আজও আছে, লাম তুকসার, ওই বর্তন এখনো ভাঙ্গে নাই। নবীর যুগে যে প্লেটে খাইছি এখনো ওই প্লেটে খাই, এখনো প্লেট ভাঙ্গে নাই, জামা ছিঁড়ে নাই। আর নবীর তরিকা ছিঁড়ে ফেলবি, পাথর মেরে মসজিদের ভেতর থেকে বের করে দেবো তোদেরকে। দিনের বেলায় হলো সাহাবীরা এত শক্ত।
হযরত উমর অসুস্থ অবস্থায় পড়ে আছেন, মৃত্যুর ইন্তেজার, কারণ পেটকে কাটা পড়েছে। মসজিদে নববীতে ইমামরত ইমামতিরত, পেটে ছুরির আঘাত লাগছে, শহীদ হইতেছেন হযরত উমর। চতুর্দিক থেকে মানুষ হযরত উমর রে দেখতে আসে। এক লোক হযরত উমরকে দেখতে বহু দূর থেকে এসে এসে বলে, শত শত মাইল দূর থেকে আপনারে দেখতে আইছি আমিরুল মুমিনিন। আগের রাসূল দেখতে চাইলে রাসূলের কাছে আসতাম, নবী নাই তো আবু বকর রে এসে দেখতাম, আপনি ছিলেন আপনারে দেখতাম, শুনতেছি আপনিও নাকি চলে যাইতেছেন, আপনার জিন্দেগির শেষ সময় চলতেছে, তাই বহু দূর থেকে আপনারে শেষ দেখা দেখতে আইছি। হযরত ওমর ওই সময় দিনের বেলায় বড় শক্ত, মরতেছেন কিন্তু রুহ বের হবে একটু পরে, মৃত্যুর শিয়রে দাঁড়িয়ে আছেন হযরত ওমর। তখনও আগন্তুককে বলে, এই আগন্তুক, তোমার লুঙ্গিটা তোমার পায়জামাটা একটু উঠায়া পড়ো, কারণ আল্লাহর রাসূল বলেছেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। লুঙ্গি পাজামার যে অংশটা টাকনুর নিচে কোনো পুরুষের পড়ে যাবে, ওটা দোজখের আগুনে যাবে। কিল্লে গাত নিজেকে দোজখের আগুনে ফেলতেছে, এটারে উঠায়া পড়ো। তার মানে মৃত্যুর সময়ও শরীয়তে ইসলামের ছোট্ট একটা বিধান কাউকে অমান্য করতে দেয় নাই। এই কাম সাহাবীরা করেছেন। এই সাহাবায়ে কেরাম সোয়া লক্ষ তাবি গঠন করে গেছেন, সোয়া লাখ তাবি এই কাম করেছেন। আইম্মা মুজতাহিদিন মুজাহিদিনরা এই কাম করে গেছেন, ইসলামকে যেন কেউ কাটছাট করতে না পারে, কমাইতে বাড়াইতে না পারে। এই কাম সাহাবায়ে কেরামের কাছ থেকে ধারাবাহিক আসতে আসতে আমাদের আকাবির আসলাফ উলামায়ে দেওবন্দ পর্যন্ত আসছে। এই উলামায়ে দেওবন্দ সাহাবায়ে কেরামের নমুনার মেহনত, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, মাদারিসে কওমিয়ার মাধ্যমে, খানকা কায়েমের মাধ্যমে জাতির ভেতরে করেছেন। কেউ যেন ইসলামকে কেটে খাটো না বানায়, কেউ যেন ইসলামকে টেনে লম্বা বানায় না ফেলায়, এই জিম্মাদারি যেটা, এটা মাদারিসে কওমিয়া আদায় করে, উলামায়ে দেওবন্দ আদায় করে। আজকে বাতিলরা এই উলামায়ে দেওবন্দের পিছনেই লাগছে সকল কুফরি শক্তি। কারণ উলামায়ে দেওবন্দ ব্যতিরেকে বাকি যারা আছে তারা কেউ তো ইসলামকে কাটতে কাটতে ইসলামকে হাফ প্যান্ট আর ফুল প্যান্ট বানায় ফেলায়।
আর যারা ইলমি আলোক থেকে দূরে মারেফতের স্লোগান দিয়া যারা সামনে আগায় যায়, ওরা ইসলামকে টানতে টানতে বিদআত দিয়া সজ্জিত কইরা এইটাকে, ইসলামের অস্তিত্বকে ওরা নষ্ট করে ফেলে। এই যে কাটসাটের কবলে দিন, এইটা ঠেকানোর জন্য এই জমিনে যারা কাজ করবে তারা হলো মিল্লাতের উলামায়ে কেরাম। আর আল্লাহর রাসূল বলেছে এরা হলো আমার নায়েব। নবী তো আর আসবে না, কিন্তু এরা দ্বীনকে হেফাজত করবে। মুসলিম মিল্লাতের কাছে উলামাদের পদচারণা অথবা উলামাদের চিৎকার অথবা উলামাদের হুঙ্কার, এটা কোনো সরকার নামানো উঠানোর হুঙ্কারও না, তবে ইসলাম বাঁচানোর হুঙ্কার, মামুনুল হকের হুঙ্কার, ইসলাম বাঁচানোর হুঙ্কার বাবুনগরের হুঙ্কার, ইসলাম বাঁচানোর হুঙ্কার শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির হুঙ্কার, ইসলাম বাঁচানোর হুঙ্কার মুফতি ফজলুল হক আমিনীর হুঙ্কার, ইসলাম বাঁচানোর হুঙ্কার শেখুল হাদিস আল্লামা আজিজুল হকের হুঙ্কার, ইসলাম বাঁচানোর হুঙ্কার শামসুল হক ফরিদপুরি সদর সাহেবের হুঙ্কার, ইসলাম বাঁচানোর হুঙ্কার মিল্লাতের তালেবানে ইলমে নবুয়তের হুঙ্কার। জঙ্গি সন্ত্রাসীর আওয়াজ নয় এগুলো, জঙ্গি সন্ত্রাসীর আওয়াজ নয়।
নারে তাকবীর। মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই। নারে তাকবীর।
সুতরাং এই উলামাদের আওয়াজ থাকবে তো ইসলাম কাটছাট হবে না, ইসলামকে বিদআত দিয়ে বেষ্টিত করবে না, আর ইসলামকে কেটে ছেটে বিকলাঙ্গ করতে পারবে না। সুতরাং এই জামাতকে মিল্লাতের চালু রাখা এটা ইমানি দায়িত্ব। যারা জাতির কাছে জাতির দ্বীনকে হেফাজত করবে, কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরামের এ ধারা অব্যাহত থাকবে। আর এই উলামায়ে কেরামের হেফাজত আল্লাহ তাআলা করবে, রিজালুল্লাহ ও কিতাবুল্লাহ উভয়টার হেফাজত আল্লাহ তাআলা করবেন। যাদেরকে আল্লাহ তাআলা এর সাথে যুক্ত করবে তারা সাআদাতমন্দ হয়ে যাবে। এই যে মেহনত যেটা সাহাবীদের জামাত করেছেন, যেই কারণে সাহাবীদের উপরে আল্লাহ তাআলা রাজি। আমরাও যদি আল্লাহকে রাজি বানাইতে চাই, আসলাফদের নমুনায়, আকাবিরদের নমুনায় আমরা মেহনত জারি রেখে জমিনের মানুষদের ঈমান আর আমালকে হিফাজত করার ঠিকাদারি আমাদেরই নিতে হবে।
কি কথা বলেন না কেন? ঠিক কিনা জোরে বলেন। এই ঠিকাদারির কারণেই কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এ ওয়া তানহাউনা আনিল মুনকারের আমল আর তা'মুরুনা বিল মা'রুফের আমল, দ্বীনের সত্যকে জাতির কাছে সুস্পষ্ট করা আর অসত্যকে তুলে ধরার আমল করতে গিয়ে যদি কখনো আবার হাত করিও পড়তে হয়, অথবা আপনাদের সকলকে যদি জেলের তালাবদ্ধ থাকতেও হয়, অথবা যদি বুলেটের আঘাতে ঝাঁঝরা ঝাঁঝরাও হয়ে যেতে হয়, তাও রাজি থাকতে হবে, তাও রাজি থাকতে হবে। এটার নামই ইসলাম, আর এইটার নামই মুসলমান, এটার নামই মুসলমানই। আল্লাহ তাআলা এই বুঝটা আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করুন। আল্লাহ পাকের শুকর, সোয়া লক্ষ তাবেঈ মিলা যে সকল তাবেঈরা জাতির জন্য দ্বীন হেফাজতের দুর্গ করে গেছেন। আজব মিল, সাহাবীদের সংখ্যা সোয়া লাখ, তাবেঈদের সংখ্যা সোয়া লাখ, হানাফি বড় বড় আলেমের সংখ্যাও সোয়া লাখ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্রের সংখ্যা সোয়া লাখ। এ কারণে ইমামে আজমকে বলা হয় ইমামুদ দুনিয়া, সারা দুনিয়ার ইমাম। ওনাকে বলা হয় ইমামে আজম, সারা দুনিয়ার সকল ইমামদের বড় ইমাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আমরা সোয়া লক্ষ মুজতাহিদিনদের মেহনতে নির্বাচিত নির্ধারিত আমলের মাযহাব হানাফি মাযহাবের অনুসারী আল্লাহ আমাদেরকে করেছেন। আমি নিজেকে গর্বিত মনে করি, আমি গর্বিত যে আল্লাহ তাআলা আমাদেরকে হানাফি মাযহাবের যোগ্য সৈনিক উলামায়ে দেওবন্দের অনুসারী হিসেবে আমাকে, আমার বাংলাদেশের সিংহভাগ মুসলমানকে আল্লাহ তাআলা কবুল করেছেন। এই সুন্দর বাগানকে সুন্দর করার জন্য আহলে হাদিস সালাফি নাম ধরে সহিহ হাদিসের আমলের শিরোনামে জাতির কাছে এসে অনেকে মাযহাবিয়াত আর নবী পাকের সুন্নাতকে টুকরা টুকরা করার পায়তারা কিন্তু গ্রামে গঞ্জে পর্যন্ত চালায়। হুঁশিয়ার, সাবধান তাদের, হুঁশিয়ার। কারণ জাতিকে সহি দিন শিখাইতে, সহি আমল শিখাইতে আকাবের উলামায়ে হিন্দের নমুনা এটা বেমিসাল, দৃষ্টান্ত দেওয়ার মতো নাই। আল্লাহ তাআলা এগুলো আমাদের বুঝার তৌফিক দান করুক। আমরা ইনশাআল্লাহ উলামায়ে দেওবন্দের সাথে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। বলেন, আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, ইনশাআল্লাহ জোরে করে বলেন, থাকবেন তো ইনশাআল্লাহ।